গোল্ডেন এই বাটিতে dream cake করার এই ড্রিমটি আমার আলহামদুলিল্লাহ পূরণ হয়ে গিয়েছে। আমার পেজে প্রথম ড্রিম কেকের অর্ডার ছিল এটি, আর এটা আপনাদের সাথে না শেয়ার করে পারছি না তাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to recipes by fulmun. আমিও কিন্তু ভাইরাল এই ড্রিম কেকটি করেই ফেললাম, তো চলুন আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এখানে আপনারা যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটি 5 ইঞ্চি একটি বক্স ছিল, আর এটার হাইট ছিল 3 ইঞ্চি। আর এই বক্সগুলোর জন্যই কিন্তু এই কেকটার দামটা অনেকটাই বেশি হয়ে যায়। আর আমি এই প্রথম লেয়ারে যে কেকটা ব্যবহার করেছি, এটা কিন্তু একটি ময়েস্ট কেক, এটা কিন্তু কোনো স্পঞ্জ কেক না। চকলেট দিয়ে একটি ময়েস্ট কেক তৈরি করে আমি সেটাই কিন্তু আমার প্রথম লেয়ারে ব্যবহার করে নিচ্ছি। আর এই কেকের লেয়ারটা দেওয়ার আগে আমি এখানে একটু গানাশ ব্যবহার করে নিয়েছি। আর এই গানাশটা হচ্ছে গিয়ে আমি রেগুলার যে গানাশটা তৈরি করে থাকি সেই গানাশটাই এখানেও দেওয়া হয়েছে। আর এরপরে আমি ময়েস্ট কেকের উপরে সামান্য একটু মিল্ক সিরাপ ব্রাশ করে নিয়েছি। আর এরপরে আমি এই কেকটার উপরেই কিছুটা গানাশ দিয়ে নিচ্ছি, যেন এই কেকটা সুন্দর করেই গানাশটাকে সোক করে নেয়। আসলে dream cake বলতে এমন কোনো নতুন ফ্লেভার না, চকলেটটাকেই খুব বেশি করে দিয়ে বা চকলেটেরই বিভিন্ন রকমের ফ্লেভার দিয়ে আপনারা হচ্ছে এই ড্রিম কেকটা বানিয়ে নিতে পারবেন। আর এরপরে আমি আমার তৈরি করা খুব মজাদার একটি চকলেট মুস ব্যবহার করছি। আর এই মুসটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার ছিল। নর্মাল আমরা যে চকলেট ক্রিমটা ব্যবহার করি কেকে, সেটা কিন্তু এই ক্রিমে ব্যবহার হয়নি, এটা সম্পূর্ণই আলাদাভাবে আমি বানিয়েছি। আর এটা খুব বেশি মজার হয়েছিল এই ক্রিমটা খেতে, যে কারণে এই ড্রিম কেকগুলো খেতে অনেক বেশি মজার হয় আর অনেক বেশি চকলেটিও হয়ে থাকে। যদি আপনাদের এই চকলেট ক্রিমটার ব্যাপারে জানার হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এটার জন্য একটি আলাদা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর এরপরে আমি ক্রিমের উপরে কিছু চকলেট চিপস ছড়িয়ে নিচ্ছি। যেহেতু এটা একটা চকলেটে ভরপুর কেক, আমি চেষ্টা করেছি সব ধরনের চকলেট এখানে ব্যবহার করার। আর এর পরবর্তী স্টেপটা কিন্তু ছিল চকলেট গানাশ দেওয়ার। আর আমি এখানে অনেক পরিমাণে চকলেট গানাশ দিয়ে নিচ্ছি। যেহেতু এই কেকটার প্রতিটা বাইটে শুধু চকলেটই পাবেন, সেহেতু আমি কিন্তু বেশি বেশি করে চকলেটই এখানে ব্যবহার করছি। আর এই চকলেট গানাশটা দেওয়ার পরে আমি এই কেকটাকে সুন্দর করে সেট করার জন্য ফ্রিজে রেখে দিয়েছি প্রায় হাফ আওয়ারের মতন। আর এই ফ্রিজে রাখাটা কিন্তু অবশ্যই আপনাদের জন্যও দরকার, কারণ পরবর্তী স্টেপের জন্য আপনাকে এই কেকটা মিনিমাম 30 মিনিট চিল করে নিতে হবে। আর আমি কিন্তু এখন পরবর্তী স্টেপে এসেছি। আর পরবর্তী স্টেপটা হচ্ছে গিয়ে র চকলেট দিয়ে উপরটা কভার করে নেওয়া। আমি আমার গানাশটা সেট হয়ে যাওয়ার পরে র চকলেট দিয়ে উপরে কভার করে নিচ্ছি। আর এটাই কিন্তু আসলে একটি স্টেপ। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা সেট করে নিয়েছি। আর এখন যে পার্টটা হতে যাচ্ছে এটা আমার সবথেকে বেশি পছন্দের একটি পার্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমি চকলেট গুঁড়ো সম্পূর্ণ কেকটার উপর ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু চকলেট পাউডার, এটা কিন্তু কোনো কোকো পাউডার না। চকলেট পাউডার দেওয়ার কারণে কেকটা খেতে অনেক বেশি মজার হয়। চকলেট লাভারদের জন্য এই কেকগুলো একটা ম্যাজিক। আর আপনারা দেখতেই পেয়েছেন আমি কত স্টেপে এই কেকের মাঝে চকলেট দিয়েছি আর চকলেটের ইউজ করেছি। শুরুতেই চকলেট ময়েস্ট কেক দিয়ে তার উপরেই কিন্তু আমি সব ধরনের চকলেটের কাজগুলো করেছি। আর কেকটাকে আরও একটু ডেকোরেশনের জন্য আমি উপরে একটি নন এডিবল বাটারফ্লাই দিয়ে দিয়েছি, যাতে কেকটা দেখতে আরও একটু সুন্দর হয়। এটা বক্সটা ওপেন করার পরে যেন দেখতে অনেক বেশি ভালো লাগে ক্লায়েন্টের কাছে।
এতদিন আসলে আমার পেজে এই ধরনের কেকের কোনো অর্ডার নেওয়া হয়নি, কারণ আমি এই বক্সগুলো কোথাও পাচ্ছিলাম না বা আমার মন মতো কোনো বক্স আমি পেয়েছিলাম না কোথাও। তো যাই হোক, অবশেষে আমি এই অর্ডারটির মাধ্যমেই আমার পেজে ড্রিম কেকের অর্ডার নেওয়া শুরু করলাম। যাদের আসলে নিজের প্রিয়জনকে এভাবে একটা সুন্দর গিফট করার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনাদের এই বক্সে নিতে হয়, আপনারা এই বক্সে নেওয়ার ক্ষেত্রে আমাদের 7 দিন আগে ইনফর্ম করে রাখবেন। আর এই গোল্ডেন বক্স ছাড়া ট্রান্সপারেন্ট বক্সগুলোতেও কিন্তু আপনারা চাইলে ড্রিম কেকগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের বাজেট ফ্রেন্ডলি হবে এই কেকটি। আপনারা কিন্তু খুব কম টাকার মধ্যেই ওই ট্রান্সপারেন্ট বক্সেও কেকটি নিতে পারেন। আর স্বাদে কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন আসবে না, শুধু বক্সের ক্ষেত্রে এই পরিবর্তনটা আসবে। আজকে থেকে আমাদের পেজেও এই ড্রিম কেকের অর্ডার নেওয়া হচ্ছে। অর্ডার করতে অবশ্যই আমাদের পেজে ভিজিট করুন। আর এই গোল্ডেন বক্সগুলোতে কেকটি নেওয়ার ক্ষেত্রে আপনারা 7 থেকে 8 দিন আগে আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।